বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেবীগঞ্জ বোদার পঞ্চগড় 2 আসনের ভোটার এবং সর্বস্তরের জনগণের অবগতির জন্য এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আজকের এই আমাদের তাৎক্ষণিক কনফারেন্সে আপনাদেরকে অবগত করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলাম প্রার্থীর পক্ষে গতকাল আমাদের 10 নং পাঁচপীর ইউনিয়নের বোদা উপজেলার একটি ভোট কেন্দ্রকে নিয়ে ওনারা বিভ্রান্ত ছড়ানোর যে পায়তারা করছে, তারই প্রতিবাদ জানানোর উদ্দেশ্যে আজকে কিন্তু আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। এখানে এই যে জয়কৃষ্ণ বলহরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কেন্দ্রটি, এটা কিন্তু গত যে ফ্যাসিস্ট আমলে যেটা ডামি নির্বাচনটা হলো, সেই নির্বাচনের সময় কিন্তু এই মূল যে স্বাধীনতা পরবর্তী সময় থেকে যে কেন্দ্রটি ছিল মেনাগ্রামে, মেনাগ্রাম বেগম ফেরদৌসি হাফিজিয়া মাদ্রাসা, এটা কিন্তু সেই স্বাধীনতা পরবর্তী পর থেকে এখানে যতগুলো নির্বাচন হয়েছে সেই নির্বাচনগুলো কিন্তু এই কেন্দ্রেই অনুষ্ঠিত হয়েছিল। ফ্যাসিস্টদের সুবিধার কারণে কিন্তু তারা এটাকে একটা, কি বলবো যে দূরবর্তী স্থানে, এই যেখানে এই আজকের এই কেন্দ্রটি, সেটা হলো পাঁচপীর ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডে। এখানে ইসলামপুর, মেনাগ্রাম এবং রতিরাম, পাইকান, এই তিনটি গ্রামের মানুষ কিন্তু এখানে ভোট দিতে আসে। এটা হলো খুবই সহজভাবে আসার জন্য সকলের জন্য সুবিধাজনক একটি স্থান। একটি পাশে এখানে একটি পাকা সড়ক চলে গেছে, যেটা দিয়ে মানুষের যাতায়াতের কোনো সমস্যা হবার কোনো সম্ভাবনাই নেই। আর পক্ষান্তরে জয়কৃষ্ণ বলহরি যে প্রাথমিক বিদ্যালয়ের যেটি ব্যাপারে ওনাদের বেশি উৎসাহ দেখিয়েছেন, সেটা একটা, কি বলবো, অনেক বেশি অজপাড়া গায়ে এবং হলো যাতায়াতের ব্যবস্থা খুবই অপ্রতুল এবং ভঙ্গুর অবস্থা। ধান ক্ষেতের মাঝখানে সেটা বিরাজমান করছে। জানি না কেন ওনাদের ওই কেন্দ্রটার প্রতি কেন আগ্রহ তৈরি হয়েছে। এটা আসলে কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর বিষয় আছে কিনা, বা ওনারা কেন ওই জায়গাটাকে ওনারা এটাকে গ্রহণ করতে চাচ্ছেন, বা ওইটাই কেন তাদের দাবি, এটা আমাদের কাছে একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমরা যখন দেখলাম যে ফ্যাসিস্টদের যেই কেন্দ্রটা তারা ওইখানে নিয়েছিল, সেটার ব্যাপারে আমাদের এখানকার স্থানীয় লোকজন এবং এখানকার যারা আমাদের দলীয় লোকজনরাও রয়েছে, এনারা নির্বাচন কমিশনে একটা অ্যাপ্লিকেশন করে। সেই অ্যাপ্লিকেশনের বরাত দিয়ে এখানে রংপুর বিভাগের যে আঞ্চলিক কর্মকর্তা মিস্টার দেলোয়ার হোসেন, উনি এসেছিলেন। এসে পুরো এলাকাটি তদন্ত করে দেখেছেন এবং এটা যে সেই বর্তমানে যেটা করা হয়েছিল আর কি ফ্যাসিস্টদের আমলে, সেটা যদি কেন্দ্রটা থাকে তাহলে ভোটাররা সেখানে কিন্তু সঠিকভাবে পৌঁছাতে পারবে না, অনেকেরই হয়তো কষ্ট হবে। এটা বিবেচনায় উনি পুনরায় এই স্বাধীনতা পরবর্তী সময় থেকে যে কেন্দ্রটি ছিল সেই কেন্দ্রটিকেই উনি বহাল রেখে গেছেন। এ নিয়ে আর কোনো প্রশ্ন থাকবার কোনো বিষয় নেই। কিন্তু আমরা এতটুকুনি আপনাদেরকে জানাতে চাই এবং যিনারা এই ভোটকে কেন্দ্র করে বিভিন্ন রকম অপতথ্য, অপপ্রচার, বিভ্রান্তি ছড়াচ্ছে, এদের ব্যাপারে আমরা একটু সজাগ থাকি। এ বলে আমাদের কথা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আদাব।